স্কুল জীবন থেকে অন্য বান্ধবীদের মতো আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না। এমনকি কলেজে উঠেও আমি কাউকে পছন্দ করতে পারিনি, যদিও অনেকজন আমাকে প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি কাউকে একটা বিশেষ কারণে পাত্তা দিই না। ও হ্যাঁ, আমি তখন আমার পরিচয় দিইনি। বন্ধুরা, আমার নাম যমুনা। আমি যেমন পড়াশোনাতে ভালো, তেমনি দেখতেও অপরূপ সুন্দরী, একেবারে কামদেবী বলা চলে। আমি যতবারই কোনো ছেলের সামনে যাই, ঠিক ততবারই আমাকে ঘিরে তার ভাবনা জেগে ওঠে। আমার কথা মনে করে নিজের অজান্তেই ছেলে বুড়ো সবার হাত চলে যায়। তবে এখন পর্যন্ত আমি কারোর সাথে কোনো ধরনের খেলা খেলিনি। কিছুদিন পরে এক ঝড়ের রাতে আমি যেদিন প্রথম খেললাম, সেই কাহিনী আজ তোমাদের শোনাবো। আমি গিয়েছিলাম আমার মাসির বাড়ি বেড়াতে। বিশেষ কারণে ফিরতে কিছুটা রাত হয়ে গেল। রাধাপুরে আসতেই আমি ঝড়ের কবলে পড়লাম। প্রচণ্ড বৃষ্টি ও বজ্রপাতের আওয়াজে কোনো শব্দই ঠিক করে শোনা যায় না। এদিকে এই দুর্যোগের কারণে সবগুলো বাড়িতে ইলেকট্রিসিটিও চলে গেছে। এরকম আবহাওয়ায় মোমবাতি জ্বালিয়ে একা একা ভূতের মতো বসে থাকা ছাড়া উপায় থাকে না। কিন্তু এই দুর্যোগের মধ্যে অন্তত হঠাৎই একটা ডিংডং শব্দ শুনতে পেল। তখন বুঝতে পারলো কেউ ডোরবেলটা বাজাচ্ছে। অন্তত মনে মনে ডাবল ভাবলো, এই দুর্যোগের মধ্যে আবার কে এলো রে বাবা। এই সব কথা ভাবতে ভাবতে ও দরজার কাছে এসে পৌঁছালো। দরজা খুলতেই অন্ধকারের মধ্যে ঝাপসা একটি ছায়া দেখতে পেলে ও কিছুটা ভড়কে গেল। তবে বুঝতে পারলো এটা কোনো মেয়ে মানুষ। অন্তত খানিকটা ঢোক গিলে বলল, কে আপনি? এত রাতে এই দুর্যোগের মধ্যে কি করছেন? আমি বললাম, আমি আমার স্কুটি করে বাড়ি ফিরেছিলাম, কিন্তু হঠাৎ আমার স্কুটিটা খারাপ হয়ে যায় আর আমি দুর্যোগের মধ্যে পড়ে যাই। আর এই অবস্থায় বাইরে থাকতে ভয় লাগছে, তাই বাড়িটা দেখতে পেয়ে একটু সাহায্যের জন্য এলাম। অন্তত আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, আগে আপনি ভেতরে আসুন। বাড়ির মৃদু আলোতে আমার মুখটা দেখতে না পেলেও বুঝতে পারলো আমার মাথা থেকে পা অবধি একেবারে ভিজে গেছে। তাই ও আমাকে বলল, আপনি তো একেবারে ভিজে গিয়েছে, দাঁড়ান আমি আপনাকে কিছু জামা কাপড় দিচ্ছি, বদলে নিন। কিছুক্ষণ পর অন্তত আমাকে একটি তোয়ালে, একটি টি শার্ট ও প্যান্ট দিয়ে একটা ঘর দেখিয়ে বলল, আপনি ওখানে গিয়ে চেঞ্জ করে নিন। তারপর আমি সেই ঘরে চলে গেলাম। তার মিনিট দুয়েক পর আমি একটা চিৎকার করে উঠলাম। সঙ্গে সঙ্গে অন্তত ঘরের দরজা গায়ের জোরে ঠেলে মোমবাতি দিয়ে ঘরের ভিতরে ঢুকে পড়ল। অনন্তকে ঘরে ঢুকতে দেখে আমি ভয়ে ছুটে গিয়ে ভেজা গায়ে জড়িয়ে ধরলাম। এই প্রথমবার কোনো মেয়ের স্পর্শ পেয়ে অন্তরের ভেতরটা বেশ কয়েকবার কেঁপে কেঁপে উঠল। ও আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, এত ভয় পেলেন কিসে? আমি তখন কাঁপা কাঁপা গলায় বললাম, কেন জানি আমার মনে হলো এখানে কেউ একজন আছে, মনে হলো কেউ যেন আমার কাছে এসে আমার উপর হাত রাখলো। অনন্ত আমাকে বলল, কিন্তু এই বাড়িতে তো আমি ছাড়া আর কেউ থাকে না। তখনই বাতিটা আমার মুখের কাছে ধরতে আমার মুখটা স্পষ্ট দেখতে পেল। তখন অনন্ত খুব অবাক হয়ে আমাকে জিজ্ঞেস করলো, যমুনা না? আরে হ্যাঁ, যমুনাই তো, আমি অনন্ত, আমাকে চিনতে পারছিস? আমিও খুব অবাক হয়ে বললাম, অনন্ত তুই? বন্ধুরা, এখানে আমি তোমাদের অনন্ত সম্বন্ধে একটু বলে নেই। অনন্ত আমার ইয়ারমেট, উচ্চতা প্রায় 6 ফুটের মতো, পেটানো শরীর, মুখে খোঁচা খোঁচা দাড়ি, একদম সুপুরুষ যাকে বলে। অনন্ত আমাকে দেখে খুব খুশি হয়ে বলল, হ্যাঁ আচ্ছা, আগে জামা কাপড় বদলে নে, তারপর বসে কথা বলা যাবে।
আমি তখন একটু ইতস্তত বোধ করছিলাম। আমার অবস্থা বুঝে অনন্ত আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি তখন আমতা আমতা করে বললাম, আসলে আমি অন্ধকারকে খুব ভয় পাই, তুই থাক না এখানে। অনন্ত বলল, কিন্তু। আমি বললাম, প্লিজ থাক না। আমার আবদারও আর অগ্রাহ্য করতে পারে না। বলল, ঠিক আছে। তখন আমি বদল করে বললাম, কিন্তু আমি বুঝতে পারলাম বিছানায় এসে থেকে অনন্ত আর চোখে আমার দিকে তাকাচ্ছে। ডাব দুটো যেন অনেক বেশি আকর্ষণ করছিল। আমি শুধুমাত্র জামা বদল করে অনন্তর পাশে বসে পড়লাম। কি রোমান্টিক আবহাওয়া। ও আমার কথা শুনে অন্যমনস্ক হয়ে বলল, হ্যাঁ। আমি এবার ওর ঘাড়ে ঠান্ডা হাতটা ছুঁয়ে দিয়ে বললাম, আমি জানি তুই কি চাস। তখন আমি ওর একটা হাত আমার হাতে তুলে নিয়ে আদর করতে লাগলাম। অনন্ত কিছুটা বিভ্রান্ত হয়ে আমাকে বলল, এই কি করছিস তুই? আমি ওকে বললাম, কি করছি সেটা তুমি ভালো করেই বুঝো। আর চোখে আমাকে দেখছিলে না? আসো, কাছে এসো, আমি তোমাকে আজ রাতে ভরিয়ে দেব। এরপর আমি ওকে খেলার আহ্বান জানিয়ে দিলাম। আমার এই হেন আমন্ত্রণে অনন্ত আর নিজেকে আটকে রাখতে পারল না। ও আমার ডাকে সাড়া দিল। আমি ওকে বললাম, আজকে আমাকে ভরিয়ে দে, আমার সব কিছু নিয়ে নে তুই। এরপর খেলা শুরু হয়ে গেল। বৃষ্টির তালে তালে খেলা চলছে। বেশ কিছুক্ষণ খেলাধুলা চলার পর অনন্ত আর আমি বেশ ক্লান্ত হয়ে শুয়ে পড়লাম। আমার 24 বছরের জীবনে প্রথমবার খেলে আমার চাহিদা যেন আরও বেড়ে গেল। বাইরে তখনও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, তবে সেই ঝড় আমার মনের ঝড়ের চেয়ে বেশি নয়। অনন্ত তখনও বিছানায় শুয়েছিল। আমি বুঝতে পারলাম ও এখনই আর দাঁড়াবে না, তাই আমি নিজেকে কষ্ট করে সামলে নিলাম। এদিকে টের পেলাম আমার ব্যথা করছে। প্রথমবার খেলার কারণে অনেক ব্যথা পেয়েছি, তাই আস্তে করে উঠে ফ্রেশ হয়ে এলাম। এদিকে মোমবাতিটা নিজেকে শেষ করে মিটিমিটি করে আলো দিয়ে যাচ্ছিল।